Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে জানাবো আজকে শুভ সকাল। যদিও এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তবুও জানালাম। তোমরা কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো একটা ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, পিসির বাড়ি ভোগ প্রসাদ খেতে গিয়ে কি হলো এটা আমার সাথে, নাচতে গিয়ে পা ভাঙলাম। সত্যি কি আমি নাচতে নাচতে পা ভেঙেছিলাম? তোমরা সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা জানতে পারবে যে আমি আসলেই কি পা ভেঙেছি নাকি পা আমার ভাঙেইনি, আসলেই কি আমি খুব নেচেছিলাম নাকি একটুও নাচতে পারিনি, আমার ভাগ্যে কি ছিল কালকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমরা পুরোটাই দেখো, তাহলে অবশ্যই জানতে পারবে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে দেখো, প্রথমেই কিন্তু আমি রেডি হয়ে গেছি। আমার পিসির বাড়ির পাশেই, তোমরা অনেকেই জানো যারা ডেলি আমার লাইভ ভিডিও দেখো। তো এই যে দেখো, প্রথমেই কিন্তু আমি রেডি হয়ে গেছিলাম। আর তোমরা জানো এই মাসটা হচ্ছে দামোদর মাস গেছে, আগের আগের মাসটা, মানে হচ্ছে এটা তো অঘ্রাণ মাস পড়ে গেছে, কার্তিক মাসটা দামোদর মাস। তো এই মাসে অনেকের বাড়িতেই এক মাস কীর্তন হয়, তো আমার পিসির বাড়িতেও হয়। তো পিসির বাড়িতে কীর্তন হয়েছে বলেই মানে শেষের দিন, মানে অঘ্রাণ মাসের এক তারিখে হয় ভোগ, তো সেই ভোগই হয়েছিল কালকে, ভোগ প্রসাদই খেতে গেছিলাম। যাই হোক, পিসির বাড়িতে কিন্তু চলেই এসেছি। দেখো বকবক করতে করতে এসে কিন্তু পিসিদের ঘরে চলে গেছিলাম, গিয়ে কিন্তু একদম রান্নাঘরে চলে গেছিলাম। আর এই যে দেখো, এই যে উনি হচ্ছে আমার সেই বৌদি, যাকে তোমরা অনেকেই ইতি বৌদি বলে চেনো। তো যাই হোক, তারপরে এই যে দেখো প্রথমেই চলে গেছিলাম যেখানে বৈষ্ণব সেবা হচ্ছিল, মানে হচ্ছে কীর্তন হচ্ছিল, প্রথমে আমি সেখানেই চলে গেছিলাম। কারণ আমার কিন্তু মানে কীর্তনে যে ভোগারতিটা হয়, যেখানে অনেকে নাচ করে ভোগারতিতে, তো সেটা আমার জাস্ট সেরা লাগে, মানে খুবই ভালো লাগে বলতে পারো। তো সেই কারণে আমি কোথাও যদি কীর্তন হয় না ভোগারতিতে, সে নাচার নাচটার জন্যই আমি যাই, নাচটা আমার ভীষণই ভালো লাগে। মানে ভোগারতিতে যাব আর ভোগারতিতে গিয়ে নাচবো না, তা কী করে হয় বলো তো? যাই হোক, কিন্তু বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কি নেচেছিলাম নাকি নাচতেই পারিনি। তো কীর্তন কিন্তু শুরু হতে হতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো ভোগারতি কিন্তু শুরু হয়ে গেছে, ভোগারতি শুরু হয়ে গেছে, সবাই দুহাত তুলে কীর্তন করছিল, দুহাত তুলে। তারপরে এই যে দেখো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর সাইডে তো রান্নাবান্না হচ্ছিলই, তো সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এই যে দেখো অনেকেই কিন্তু নাচ শুরু করেছে। নাচটা কিন্তু বন্ধুরা জাস্ট সবে শুরু হয়েছে, মানে মাত্র শুরু হয়েছে, মানে বেশি না, মনে হচ্ছে মানে দশ মিনিট মতো হবে হয়েছে। তো অন্য সময় ভোগারতি হলে প্রায় এক ঘন্টা মতো হয়, তো এক ঘন্টা প্রায় আধ ঘন্টা মতো একটু অল্প হয়, তারপর আধ ঘন্টা পর থেকে কিন্তু বন্ধুরা সবার নাচ শুরু হয়ে যায়। তো নাচটা শুরু হওয়ার জন্য তো একটু নাচের তাল তো দরকার, সেই তালটা শুরু হওয়ার আগেই কী করলো ওরা কালকে ভোগারতিটা শেষ করে দিল। আমার কিন্তু মাথাটা একটু গরম হয়ে গেছিলো যে এখনই কেন ভোগারতি শেষ করে দিল। যাই হোক, মাথা গরম করে তো লাভ নেই। তারপর চলে গেছিলাম একটুখানি চন মানে তিলক পরতে, বৌদি পরিয়ে দিচ্ছিলো। আর বৌদি তিলক দিয়ে তো আমার কপালটা একদম ভরে দিয়েছিলো, যার কারণে আমি এই জায়গাটা তোমাদেরকে দেখাতেই পারলাম না, ইমোজি দিয়ে দিতে হলো আমাকে, এতটাই বাজে করছিল।
বাজে করে দিয়েছিল। তারপরে যে দেখো সবাই হাসাহাসি করছিল যে এই জায়গায় আমাকে, তারপর মুছে আবার ঠিকও করে দিয়েছে যদিও। এই যে দেখো তবুও অনেকটাই বড় করে দিয়েছিল, এই যে দেখতেই পাচ্ছ তোমরা কপালটা ভরে দিয়েছে পুরো। তারপর চলো এই যে দেখো ভোগারতি কিন্তু এখনই শেষ করে দেবে, নাচতে একদমই পারিনি, ভেবেছিলাম নেচে নেচে একদম পা ভেঙে দেবো কালকে, এত নাচ নাচবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর কপালে হলো না। যাই হোক, পরের বছর আবার একটা বছর অপেক্ষা করতে হবে। তোমরা কি ভাবছো আবার এক বছর অপেক্ষা করবে? একদমই না। আমাদের এখানে কিন্তু কিছুদিন পরে আবার কীর্তন হবে, তিন দিন চার দিন লাগিয়ে পুরো কীর্তনই হয়, ঠিক আছে? তো সেটা হচ্ছে নেক্সট নেক্সট কি বলবো, কিছুদিন পরই, মানে হচ্ছে ফেব্রুয়ারির দিকে হয়, জানুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারির প্রথমে। তারপরে এই যে দেখো প্রথমে চলে গেছিলাম পিসিদের ঠাকুর ঘরে, আর দেখতেই পাচ্ছ মানে গোপালের সিংহাসনটা কত সুন্দরভাবে বৌদি সাজিয়েছিল, জাস্ট সুন্দর হয়েছিল, ভীষণই সুন্দর হয়েছিল। আর গোপালকে তো খুবই মিষ্টি লাগছিল, মানে কি বলবো, গোপাল তো এমনিতেই মিষ্টি, আর তার মধ্যে সাজিয়েছে আরও বেশি মিষ্টি লাগছিল। আর কালকের দিনটা খুবই স্পেশাল হয়ে গেছিলো, কেননা কালকে প্রথমে ছিল পিসিদের বাড়ি উৎসব, কার্তিক পুজোর ভোগারতি হয়েছে, উৎসব ছিল। তো সেটার পরে তার থেকেও বেশি হয়েছে যেটা, সেটা হচ্ছে আমারই এক বান্ধবীর ছেলের কালকে মুখে প্রসাদ দিয়েছে এই পিসি বাড়িতেই, মানে হচ্ছে গোপালের ভোগের প্রসাদ দিয়েই ওর ছেলেকে মুখে প্রসাদ দিয়েছে। তো সেটাও তোমরা দেখবে, অবশ্যই দেখবে। তো দেখতে থাকো, একদিকে আমার বান্ধবী হয়, আরেকদিকে আমার পিসিরও মেয়ে হয়। যাই হোক, ছোটোবেলা থেকে এক স্কুলে পড়েছি, সেই জন্য বান্ধবী সূত্রেই ওকে আমরা দেখি, মানে দিদি বা বোন হিসাবে দেখার থেকে বান্ধবীটাই বেশি বলি, কারণ ওরা মানে ও হচ্ছে ছোটোবেলা থেকে আমরা একসাথে পড়েছি, মানে খেলেছি, পড়েছি, ঘুরেছি, মানে যা বলে আর কি ছোটোবেলা কাটানো। তারপরে এই যে দেখো দাদা কিন্তু বসে পড়েছে, আর পিসি কিন্তু একটু বরণ করে নিচ্ছিলো। আর দেখো পুচকুটা কেমনভাবে তাকিয়ে রয়েছে, মানে জল জলে প্রদীপটা দেখে। যাই হোক, তারপরে কিন্তু চলে গেছিলাম প্রসাদ খেতে। তো এই যে দেখো প্রসাদ খেতে গিয়ে কিন্তু বসেই পড়েছিলাম। তো প্রসাদ খেতে গিয়ে বসে পড়ে কিন্তু বেশি ভিডিও করতে পারিনি। আর আমাকে দেখো এক গাদা ভাত দিয়ে দিয়েছে, মনে হচ্ছে আমি ভাত খেয়ে আজকে উঠতেই পারবো না, সারাদিন ভাতের থালা নিয়ে আজকে আমার বসতে হবে। আর সে ভাত তো আমি খেয়েছি খেয়েছি অনেকটাই খেয়েছি, কারণ প্রসাদ ফেলতে নেই, জোর জবরদস্তি করেই খেয়েছি, রাতে আর কিচ্ছু খেতে পারিনি। তো যাই হোক, তারপরে এই যে দেখো এইদিকে কিন্তু আমার কাকিমা বসে রয়েছে এই যে। আর তোমরা তো জানো আমি শর্টসের ভিডিও করি, এর এর জন্য আমাকে তুলতে হয় কিছুটা। তো যাই হোক, আমি সেই দিকেই তাল ছিল আমার, কোন কোথায় আমি কার থেকে একটু ভিডিও তুলে নেব। যাই হোক, তারা তো আর জানে না যে আমি ভিডিও তুলছি, তাহলে তো কাকি আমাকে একটু বকাই দিত। যাই হোক, তারপর কিন্তু আমরা এদিকে বসে পড়েছিলাম, আমার মাসি আছে, পরপর সবাই আছে, এটা আমার দিদির মেয়ে আছে, সব আমরা নিজেরা নিজেরা, এখানে আমাদের কেউই পর নয়, প্রত্যেকেই আমাদের আপন। তারপর দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে প্রায়, আমি কিন্তু নিজেরটা আর দেখাতে পারিনি কী কী খাইয়েছে, প্রথমেই বলে দিলাম নিরামিষ খাইয়েছি। তারপরে এই যে দেখো আমাদের একটুখানি ফটো তোমরা একটু দেখে নাও, মানে আমরা কোথাও যাবো আর ফটো তুলবো না তা কী করে হয় বলো তো। আর এমনিতেও আমি একটু ঢঙি আছি আর একটু অভিনয় করতে ভালোবাসি, সেটা সবাই বলে।
তো যাই হোক, এই যে দেখো এদিকে কিন্তু আমি আর আমার মেজদি রয়েছি। দাঁড়াও দাঁড়াও, ফটোটা একটু ভালো করে দেখো, তারপর আবার পরের ফটোটা তোমাদের জন্য আসছে, অবশ্যই আসছে। এই যে আবার আমার দিদি আর আমি। ওফো, তোমরা নিশ্চয়ই বিরক্ত হয়ে যাচ্ছ। আর এত বিরক্ত হয়েও না, দাঁড়াও দাঁড়াও, আর একটা ভালো ফটো আসছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে তিলক দিয়ে মানে কপালটা একদম ভরে দিয়েছে, প্রথমে তো আরও দিয়েছিল, মুছে মুছে ঠিক করলাম। আর ওই যে দেখো এইদিকে হচ্ছে আমি, এদিকে দাদার মেয়ে, ওইদিকে হচ্ছে বান্ধবীটা, আর ওইদিকে একটা পিসির মেয়ে, ওর ছেলেকে কোলে নিয়ে রয়েছে, আর আমার বৌদি, ইতি বৌদি, আর এইদিকে আমার মেজদি, আমি আর আমার মাস মাসতুতো দিদি। তো যাই হোক, আর এই পুচকুটার সাথে আমি একটা ফটো তুলেছিলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো এই যে দেখো, এখনই কিন্তু আমার ভিডিওটা আমি শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা।